হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো জ্যান্ত রুই মাছ ভাপা সর্ষে পোস্ত দিয়ে। খেতে রেসিপিটা দারুণ হয়, একদম ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে এটা খেতে দারুণ লাগবে। আজকে আমি এই রেসিপিটাই বানিয়ে দেখাবো আপনাদেরকে। আশা করি রেসিপিটা আপনাদের অনেক পছন্দ হবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি রুই মাছ ভাপা সর্ষে পোস্ত দিয়ে।
আজকে আমি রুই মাছ ভাপা দেখাবো সর্ষে পোস্ত দিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি জ্যান্ত রুই মাছের চার পিস। মাছগুলো খুব ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এখানে সর্ষের তেল নিয়েছি তিন টেবিল চামচ, এক টেবিল চামচ হলুদ সর্ষে, এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ পোস্ত, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি ছ সাতটার মতো, হলুদ গুঁড়ো নিয়েছি হাফ টিস্পুন, নুন প্রয়োজন মতো ব্যবহার করব। আর এখানে ভিনিগার নিয়ে নিয়েছি এক টেবিল চামচ। ভিনিগারের পরিবর্তে লেবু রসও ব্যবহার করা যেতে পারে। তো প্রথমেই আমি ভিনিগারটাকে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, আর এই ভিনিগারের সাথে এক গ্লাস জল মিশিয়ে নিচ্ছি। এখানে আমি মাছের পিসগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ, মাছ যেহেতু আমি ভাপা করব সেক্ষেত্রে মাছ ভাজা হবে না, তাই কাঁচা মাছের একটা গন্ধ থাকে। ভিনিগার বা লেবু রসে দিয়ে রাখলে গন্ধটা আর থাকবে না। এবার মাছটা জলের মধ্যে দিয়ে দেওয়ার পর মিক্সি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দু রকমের সর্ষে আর পোস্তটা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে একটু নুন মিশিয়ে নিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে কোনো রকম লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না, মিশিয়ে দিচ্ছি জল। এখন ঢাকনাটা ঢেকে দিয়ে মিক্সিটাকে দু থেকে তিনবার ঘুরিয়ে নেব। এখন মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার আমি স্টিলের বাটিটার মধ্যেই মশলাটাকে প্রথমে নিয়ে নিচ্ছি।
মশলাটাকে এর মধ্যে একটু সামান্য পরিমাণ জল দিয়ে নেব, তাতে মশলাটা ধুয়ে নিতে সুবিধা হবে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একদম কম পরিমাণেই নিয়েছি, আর একটু নুন দিয়ে দিচ্ছি। এখন যে সর্ষের তেলটা নিয়েছি অর্ধেকটা মতো প্রথমে ঢেলে দিচ্ছি। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলোকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আবার একবার বলে দিই, আমি কোনো লঙ্কা গুঁড়োর ব্যবহার করছি না। ঝাল লঙ্কার গুঁড়ো আমি নিইনি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও নিইনি। যেহেতু মাছ ভাপা বানাবো তাই আমি এটা লালচে রং করব না। এখন সবকটা মাছকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, আর আরও যে বাকি তেল একটু রেখে দিয়েছি অর্ধেকটা মতো, ওই তেলটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এখন মাছের বাটিটাকে আমি রেডি করে নিয়েছি, ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন কড়াইটা বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে জলটা দেওয়ার পর স্ট্যান্ডটা বসিয়ে নেব, একটা খাবার রাখার স্ট্যান্ড। স্ট্যান্ডটাকে আমি সোজা করে না বসিয়ে এভাবে বসালাম, তাতে এটা ডুবে গেছে পুরো। টিফিন বক্সটা এর মধ্যে বসালে টিফিন বক্সের নিচেটা পুরোটাই জলটা লেগে থাকবে। তো এখন প্রথমে আমি জলটাকে ফুটতে দিচ্ছি। এখন জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি বসিয়ে দিচ্ছি বাটিটাকে। পনেরো থেকে কুড়ি মিনিট রাখতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম ফ্লেমেই রেখে দিচ্ছি। পুরো কুড়ি মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটা রান্না করেছি। এখানে যে জলটা আমি দিয়েছিলাম সেটাও অনেকটাই কমে এসেছে। এখন গ্যাসটা অফ করে টিফিন বক্সটা ঠান্ডা করে নেব।
এখন একদম রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে rui mach vapa recipe। আপনারাও ট্রাই করতে পারেন আমার এই recipe টা।